বাংলাদেশ জাতীয়তাবাদী দল আটঘরিয়া উপজেলা বিএনপি, পৌর বিএনপি ও সকল অঙ্গ সংগঠন। আমরা গভীর দুঃখের সহিত জানাচ্ছি যে গত ছয়ই আগস্টে আটঘরিয়া উপজেলায় জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বীর যোদ্ধাদের সম্মাননা স্মারক প্রদান অনুষ্ঠান ছিল, উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে বাংলাদেশের সর্ববৃহৎ দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল হওয়া সত্ত্বেও বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে কোনোভাবে অবগত করা হয়নি। আমরা এও দেখতে পাই যে উক্ত অনুষ্ঠানটি জামাতে ইসলামী তার ও তার অঙ্গ সংগঠন, ছাত্র সংগঠন, ছাত্র শিবিরের মাধ্যমে পরিচালিত হয়েছে। আমরা জানতে পাই যে বাংলাদেশের নিষিদ্ধ আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের দেবোত্তর ডিগ্রি কলেজের ছাত্রলীগের নেতা রনির হাতে ক্রেস্ট তুলে দেওয়া হয়। এ বিষয়টি আটঘরিয়ার সর্বসাধারণের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে, যা সাধারণ জনতা মেনে নিতে পারছে না। তাই আমরা নিষিদ্ধ ছাত্রলীগ নেতার হাতে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মাননা ক্রেস্ট তুলে দেওয়ার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং সেই সাথে এই ঘৃণ্য চক্রান্তের সাথে পাবনা ঘৃণ্য চক্রান্তের সাথে যারা জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি আশা করছি। যদি তা না করা হয় তাহলে এর পরবর্তীতে এর চেয়েও আরো কঠোর আন্দোলন দেওয়া হবে। যতদিন পর্যন্ত এর সুরাহা না হবে ততদিন বিএনপি সহ সকল সাধারণ মানুষকে সাথে নিয়ে আন্দোলন চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। অন্যথায় উক্ত ঘটনার জন্য যা যা করণীয়, যা যা আন্দোলন করা যায় আমরা সবই করব, কিন্তু কোনো ক্রমেই এটাকে মেনে নেব না। অনুষ্ঠানটা যখন পরিচালিত হয় তখনই যখন ছাত্রলীগের ছেলের হাতে ক্রেস্ট তুলে দেয় তখন আমার ছাত্র নেতা তারেক রহমান তখনই প্রতিবাদ করেছে। তার সাথে সোহেল ছিল, রনি ছিল। বাকবিতণ্ডার এক পর্যায়ে তারা বেরিয়ে আসতে বাধ্য হয় এবং প্রশাসনিক যারা দায়িত্বে ছিলেন তারা পরবর্তীতে বিষয়টা দেখবেন বলে জানিয়েছে। আমি আমাকে এমনটি আমার ছাত্র নেতারা জানিয়েছেন। লিখিত অভিযোগ করিনি, আমরা প্রতিবাদ গতকালকেই করছি, সাংবাদিকদের মাধ্যমেই করছি। তাৎক্ষণিক সাংবাদিক সম্মেলন করেছে আমাদের পৌর যুব দল এবং আমি পৌর বিএনপি সভাপতি হিসাবে প্রতিবাদ জানিয়েছি। আমার সেক্রেটারি আব্দুল কুদ্দুস সেও প্রতিবাদ জানিয়েছে। বিএনপি উপজেলা শাখার এক নম্বর যুগ্ম আহ্বায়ক আমাদের আসিমউদ্দিন সেও প্রতিবাদ জানিয়েছে। পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সেও প্রতিবাদ জানিয়েছে।
বিষয়টা সর্বপ্রথম হচ্ছে যাদের জন্য এই রক্তদান, এত দুই হাজার অধিক ছাত্র জনতা জীবন দিল, সেই আওয়ামী লীগ বা তার অঙ্গ সংগঠন, তাদের হাতে যদি এই সময় ক্রেস্ট তুলে দেওয়া হয় তাহলে এর চেয়ে দুঃখের আর কি? কোন বাংলাদেশে বাস করি আমরা? আমরা চাচ্ছি এর সুষ্ঠু তদন্ত হোক। আমরা কারোর বিপক্ষে ব্যক্তিগত আক্রমণ কাউকে করতে চাই না। সুষ্ঠু তদন্তের মাধ্যমে এর একটা সঠিক বিচার হোক, যারা এর সাথে জড়িত তাদের শাস্তি হওয়া আমরা আশা করি। ক্রেস্ট দেওয়া হয়েছে সাতজনকে, সাতজনের তালিকা আছে, সেই সাতজনে দেওয়া হয়েছে। সাতজনের মধ্যে একজন ছাত্রলীগের নেতাকে দেওয়া হয়েছে।